আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় আন্ডারে আপনাদের যে কামিল যে কোর্সটা রয়েছে দুই বছরের, তো সেখানকার আপনার বুক লিস্টটা, প্রত্যেক বিভাগের বুক লিস্ট এবং আপনার বইয়ের নাম, সেগুলো নিয়ে আজকে আলোচনা। তো চলুন শুরু করা যাক। তো কামিল প্রথম বর্ষ আপনার প্রয়োজনীয় যে বইগুলো তাফসির বিভাগের, তো তাফসির বিভাগের এখানে আপনার প্রথমে যে বইটা লাগবে এখানে হচ্ছে তাফসিরে জালালাইন, এরপরে তাফসিরে ইবনে কাসির নির্ধারিত অংশ এটা, এরপরে উলুমুল কোরআন, এরপরে হাদিস বিভাগের, তো হাদিস বিভাগে এখানে আপনার সহি বুখারী এবং সহি মুসলিম এবং উলুমুল হাদিস, এরপরে ফিকা অংশের এখানে আপনার আল হাদিয়া প্রথম খণ্ড এবং উসুলুস শাসি, এরপরে আপনার তৃতীয় নম্বর হচ্ছে ফিকহুল ইসলামী সংক্ষিপ্ত, এরপরে আকিদা ও দর্শন, এখানে আপনার আকিদাতুল তাহাবি, এরপরে দ্বিতীয়টা হচ্ছে আপনার ইসলামী দর্শনের পরিচিতি, এরপরে আরবি সাহিত্য ও ভাষা, এখানে আপনার প্রথমে হচ্ছে আল মুতানাব্বি নির্বাচিত আরবি সাহিত্য, এরপরে এখানে নাহু আলফিয়াতুল ইবনে মালিক, এরপরে সরফ, এখানে আপনার হচ্ছে মিজানুস সরফ। এরপরে আসি কামিল দ্বিতীয় বর্ষের প্রয়োজনীয় যে বইটা রয়েছে তাফসির বিভাগে, তো তাফসিরে বাইদাবি নির্ধারিত অংশ এবং আপনার এখানে দ্বিতীয়টা হচ্ছে তাফসিরে মাযহারি, এরপরে আপনার তৃতীয়টা হচ্ছে কোরআনিক স্টাডিজ আধুনিক পাঠ, এরপরে হাদিস বিভাগের এখানে আপনার প্রথমটা হচ্ছে সুনানে আবু দাউদ, এরপর আপনার সুনানে তিরমিজি, এরপরে উলুমুল হাদিস উন্নত, এরপরে ফিকা বিভাগের এখানে আপনার আল হিদায়া দ্বিতীয় খণ্ড, ফিকহুল মুআমালাত, এরপর আপনার তৃতীয়টা হচ্ছে ইসলামী আইন ও বিচার ব্যবস্থা, আকিদা ও কালাম বিভাগের এখানে আপনার শরে আকায়েদে নাসাফি, এরপর সাবজেক্টটা হচ্ছে ইলমুল কালাম। এরপর আরবি সাহিত্য ও ব্যাকরণের বিভাগের এখানে হচ্ছে আপনার আরবি নসের ইতিহাস, এরপরে বালাগাত, জওয়াহিরুল বালাগাত, এরপরে আরবি রচনা ও অনুবাদ। তো এই কয়েকটা সাবজেক্ট প্রথম এবং দ্বিতীয় বর্ষের জন্য আপনাদেরকে কিনতে হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।